নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, গবেষকরা অনুমান করছেন যে গোটা পৃথিবীতে নারী পুরুষের ভারসাম্য প্রায় সমান সমান রয়েছে। এমনকি কিছু কিছু দেশে নারীর থেকে পুরুষের সংখ্যা বেশি দেখা যায়। কিন্তু পৃথিবীর কোন দেশগুলিতে পুরুষের অভাবে মেয়েদের বিয়ে হচ্ছে না? উত্তরটি হলো, ভাবতে অবাক লাগলেও আসলে পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেখানে মহিলাদের থেকে পুরুষের সংখ্যা এতটাই কম যে পুরুষের অভাবে সংসার করতে পারছে না বহু মহিলা। আর এই সমস্ত দেশের মধ্যে Russia, Latvia, Belarus, Lithuania, Armenia এবং ইউক্রেন অন্যতম। কারণ এই সমস্ত দেশে 100 জন পুরুষের মধ্যে নারীর সংখ্যা 115 থেকে 118। পরের প্রশ্ন, সকালের টিফিনে পাউরুটি খাওয়ার সময় বাটার লাগিয়ে খেতে অনেক মানুষই পছন্দ করে, কিন্তু পৃথিবীর কোন দেশ বাটার স্টিক বানিয়েছে? উত্তরটি হলো, আসলে ফ্রিজ থেকে বার করে বাটার পাউরুটিতে লাগাতে অসুবিধা হয় বলে জাপান দেশের মানুষ সুবিধার জন্য বাটার স্টিক বানিয়েছে, যা খুব সহজেই পাউরুটিতে লাগানো সম্ভব। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে জেলে থাকা কয়েদিরা কোনো মতেই বাড়ির লোকজনের সঙ্গে খাওয়া দাওয়া অথবা একসঙ্গে থাকার অনুমতি পায় না। কিন্তু পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশের কয়েদিরা নিজেদের পরিবারের সঙ্গেও থাকার অনুমতি পায়? উত্তরটি হলো, শুনে আশ্চর্য লাগলেও আসলে বলিভিয়া দেশের জেলে থাকা কয়েদিরা চাইলে নিজেদের পরিবারের সঙ্গেও থাকার অনুমতি পায়। তবে এই ক্ষেত্রে সকালে বাড়িতে গিয়ে আবার রাতে জেলে ফিরে আসতে হয়। তবে জানা যায় বলিভিয়া দেশের জেলে থাকা কয়েদিদের জেলে থাকার জন্য ভাড়া দিতে হয়। পরের প্রশ্ন, মোবাইল ফোন হাতে নিয়ে ইন্টারনেট চালাতে চালাতে মাসে অনেকগুলো টাকা খরচ হয়ে যায়, এটা আমরা সকলেই জানি। কিন্তু পৃথিবীর কোন দেশে ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে ডেনমার্ক দেশে ইন্টারনেট পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়, ফলে কোনো টাকার খরচ হয় না। পরের প্রশ্ন, সাধারণত শীতকালে পিঠা পুলি খাওয়ার ধুম লেগে যায় প্রতিটি বাড়িতে, আর পিঠা খাওয়ার জন্য ব্যবহৃত হয় নলেন, আখ বা খেজুরের গুড়। কিন্তু শীতকালে নিয়মিত গুড় খেলে কি শরীরে ক্ষতি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, পুষ্টিবিদদের মতে রস থেকে তৈরি প্রাকৃতিক গুড়ে থাকে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ও খনিজ উপাদান, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তাছাড়া খেজুরের গুড়ে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই শীতকালে নিয়মিত অল্প করে গুড় খেলে শরীরে দীর্ঘক্ষণ এনার্জি মেলে, বদহজমজনিত সমস্যা দূর হয়, কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। এমনকি খেজুরের গুড় আমাদের শরীরে জমে থাকা কফ দূর করে শ্বাস প্রশ্বাসের পথ পরিষ্কার করে। পরের প্রশ্ন, খাওয়া দাওয়া করার সময় খাবার পাতে নুন অবশ্যই রাখা হয়, কিন্তু লবণ বা নুন দান করলে কি হয়? উত্তরটি হলো, আসলে জ্যোতিষশাস্ত্র অনুসারে কখনো লবণ বা নুন দান করা উচিত না, কারণ এর ফলে ঋণের প্রভাব ঘাড়ে চাপতে পারে। তাছাড়া বিনামূল্যে লবণ বা নুন নেওয়াও ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমে জ্বালায় মানুষের অবস্থা নাজেহাল হয়ে পড়ছে, তাই শরীরকে সুস্থ রাখার জন্য প্রচুর পরিমাণে জল পান করতে হচ্ছে। কিন্তু গরমে আমলকি খেলে কি হয়? উত্তরটি হলো, আসলে আমলকি আমাদের শরীরে নানাভাবে উপকার করতে পারে, কারণ আমলকি জল উপাদানে সমৃদ্ধ। তাই প্রচণ্ড গরমের সময় আমলকি আমাদের শরীরকে হাইড্রেটেড রাখতে এবং ডিহাইড্রেশন প্রতিরোধ করতে সাহায্য করে। তবে আমলকি চিবিয়ে খেলে এমনিতেই তেষ্টা লাগে এবং এরপর জল পান করলে সাধারণ জলও মিষ্টি লাগে, ফলে তৃপ্তি নিয়ে জল পান করা যায়। তাছাড়া আমলকিতে থাকা ভিটামিন সি সূর্যের আলো দ্বারা সৃষ্ট ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে শরীরকে রক্ষা করতে সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে কুকুরকে গাড়ি চালানো শেখানো হয়? উত্তরটি হলো, একমাত্র নিউজিল্যান্ড দেশে কুকুরকে গাড়ি চালানো শেখানো হয়, কারণ এই দেশে একটি সংস্থা রয়েছে যারা কুকুরকে গাড়ি চালানো শেখায় এবং তাদের ধারণা একটা সময় এমন হবে যে মানুষের থেকেও কুকুর ভালো গাড়ি চালাতে পারবে। পরের প্রশ্ন, ছাত্র ছাত্রীরা কেউ কেউ চেয়ার টেবিলে বসে বই পড়তে ভালোবাসে, আবার কেউ কেউ শুয়ে শুয়ে বই পড়তে ভালোবাসে, কারণ ছাত্র জীবন পার করতে হলে বই পড়া আবশ্যক। কিন্তু বিছানায় শুয়ে বই পড়লে কি হয়? উত্তরটি হলো, চিকিৎসকরা বলছেন শুয়ে শুয়ে বই পড়লে উপকারের থেকে ক্ষতিটাই বেশি হয়, কারণ শুয়ে বই পড়ার সময় চোখের ওপর চাপ পড়ে, ফলে কিছুটা সময় বই পড়ার পরেই ক্লান্তি হয় শরীরে এবং চোখের দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে আসে। তাছাড়া বিছানায় শুয়ে শুয়ে বই পড়ার কারণে অনেক সময় চোখ লাল হয়ে যায়, যা চোখের স্বাস্থ্যের জন্য মোটেই ভালো নয়। পরের প্রশ্ন, প্রতিদিন সকালে খালি পেটে 1 চামচ মধু কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি বাড়বাড়ন্ত হয়ে পড়ে? উত্তরটি হলো, প্রতিদিন সকালে খালি পেটে 1 চামচ মধু কাঁচা রসুন সহযোগে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।